সাল থেকে কিন্তু ছোট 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 বাচ্চাদের নিয়ে পাঁচজনকে নিয়ে ক্লাস শুরু হয়েছিল। তারপরে আস্তে আস্তে সেটা বড় হয়। এবারে 2020 সালে মহামারী করোনা যখন এসেছে, তখন সেটা একেবারেই বন্ধ হয়ে গেছিলো। আর তারপরে বছর দুয়েক একেবারে স্টপ ছিল, কিন্তু তারপরে আবার শুরু হয়েছে। এখন স্বস্তিক ড্যান্স একাডেমি চলছে। মোটামুটি এখন অনেকগুলো স্টুডেন্ট হয়েছে এবং আপনাদের শ্বশুরমশাই কিন্তু বাবা, আর ইনি না থাকলে আমি আজকে বিয়ের পর কিছুই করতে পারতাম না।
প্রতিভা, নাচ, গান, আঁকা এটা সকলের জন্য হয় না। ঈশ্বর বর প্রদান করেন তবেই হয়। প্রথমে ছোট ছোট বাবা মারা কি করে, ছোট ছোট বাচ্চাদেরকে প্রথমে একটা স্কুলে জোর করেই ভর্তি করে দেন যে হাত পা নাড়ুক, তারপরে সেটা বড় হয়ে সেই বাচ্চাটাই তার সেটা ভালোবাসা কি না সে নিজেই বুঝতে পারে, তখন সে নিজে থেকেই নাচ করে। আর এগুলো কিন্তু চালিয়ে
মায়ের কোলে কত নদী বয়ে চলে, আজও বাংলা মায়ের কোলে কত বাউল গান গেয়ে যায়, আজও সোনার বাংলা।
অনুরোধ করছি। প্রথমে নবীনচন্দ্র খাড়া মহাশয়, ওনাকে সম্বোধন।
রাজা সবার দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেন কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা চলো।
তাই তো ফসল ফলে না গো, দুঃখ 12 মাস, আমার দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি।